এই যে একটা খেলা আজকে, পাঁচটা ইট যদি কেউ এক হাতে নিতে পারেন তাহলে তার জন্য আছে এক হাজার টাকা পুরস্কার।
জি বলেন। এক হাজার টাকা পুরস্কার,
হুম, আর যদি না নিতে পারেন তাহলে আমার পাঁচশো টাকা দিতে হবে, আমি পাঁচটা ইট এক হাতে নিয়ে আপনাদের দেখাবো।
এটা তো কোনো ব্যাপারই না। আমি আগে পাঁচশো টাকা বার করি।
পাঁচশো টাকা বার করুন।
এই যে পাঁচশো টাকা, এ নেন, আমার টাকা জমা নেন।
আপনি পাঁচশো টাকা দেন।
পরে পর আগে আগে দেখাইলাম আমি, তারপর আমি দেখবো। আমি আমি পাঁচশো টাকা আমি দিবেন না আরে
আচ্ছা দেন, না হলে তো আপনি টাকা টাকা দিয়েই দিন। দিন, দেন দেন টাকা দেন, দেন আপনি, আপনি পাঁচশো টাকা দেন। নেন, এই ট্রাই করবো কেন, আপনি আগে ট্রাই করেন।
আচ্ছা আপনি আগে ট্রাই করেন।
আমি আমি তারে করতাম এবার পাঁচটা দেখা তাহলে দেখতাম দেখি।
হুম, এক হাতে আলগাবেন।
হুম হুম
হুম, দেখি পারে কি না, ভাইয়ের বুদ্ধিটা দেখি।
হুম হুম
হ্যাঁ, এক হাতে ট্রাই করেন, এক হাতে।
এটা তো হয় না, এটা কীভাবে করি?
তো আমি আপনি সারেন। এ দেখেন কেমনে করা লাগে এটি দেখাই।
হুম
এক হাজার পাঁচটা ইট নিতে পারলে তো এক হাজার টাকা পুরস্কার, তাই না?
অবশ্যই।
ওকে ঠিক আছে।
হুম
এই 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 আরে না
হুম, এই বাংলায় জরিমানা
আমরা দাঁড়া হইতো নাকি?
সরি সরি, হবে না, আমার দ্বারা তো হবে না, আমার দ্বারা তো হবে না,
আপনাকে মতো বলদ সলদ দিয়ে যে কাজ হইতো না এরা জানি। এখন কিন্তু আপনাদের এই এক হাজার টাকা শেষ, আর পাবেন না। এখন এই আপুর লইছে পাঁচশো টাকা।
লস খেয়ে ফেলালাম।
এই আপু যদি এখন পারে তা আপু পেয়ে যাব পনেরোশো টাকা, এক হাজার টাকা আরো ওনাকে দেওয়া হবে, এ পনেরোশো টাকা পাবে।
ও আপু, আমগো টাকা আপনি উদ্ধার করবেন, নেন
আমরা আপনার ভরসা দেন
হুম, ট্রাই
হ্যাঁ না,
ইনশাল্লাহ।
করেন,
আচ্ছা
এক হাতে।
দেখি
ঠিক আছে, আমি চেষ্টা করে দেখতেছি। হ্যাঁ।
ওকে ওকে।
এক হাতে চেষ্টা করেন। যদি বুদ্ধি থাকে তাহলে আপনাদেরকে, আপনার থেকে ছোট ছেলেটাও পারবে। আপনি চেষ্টা করে দেখেন আপনি পারেন কিনা। হুম, চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টা করেন।
ও বাবা,
I
ইস, একটুর জন্য পারলো
হ্যাঁ
হাই পেলাম যাই।
না, একটুর জন্য পারলো না।
একটু লাগে শেষ। আমি তাহলে উড়ে হইতে লাগছিলেন আপু।
আপুরা তো অনেক বুদ্ধি।
আচ্ছা এক মিনিট, এবার রাখেন।
হুম
আমরা তো তিনজনের চেষ্টা করলাম, হয় না।
হুম,
এবার আপনি যদি না পারেন, পুরা সম্পূর্ণ টাকা আমাদের ফেরত দিতে হবে। এর পাশাপাশি আমাদের প্রত্যেকটা এক হাজার টাকা করে দিতে হবে।
না, আপনারা যে পাঁচশো করে টাকা দিচ্ছেন না, সবাই আমি এক হাজার টাকা করে দিব যদি
হ্যাঁ ওইটাই বলছি আপনি। না এবার
ঠিক আছে ঠিক আছে, আমি
আমি না পারি, ঠিক আছে?
এবার দেখাতে হবে, এবার দেখাতে হবে।
হুম
আচ্ছা দেখেন, এই রাখেন, ঠিক আছে, আমি দেখা দিচ্ছি।
আমরা তো ব্যর্থ।
আপু আপনি আমার টাকাগুলো রাখেন।
ও টাকা পাবো, টাকা পাবো আপু।
আপনার বলে তো ডিন ভাইয়ান।
আপনি বলছেন দশ দিন টাকা লাগে।
ঠিক আছে, ঠিক আছে। এই যে দেখেন, এই যে আমি কিন্তু এক হাতেই নিব, ঠিক আছে?
শেষ শেষ শেষ, এই শেষ। হ্যাঁ ঠিক আছে,
এক হাতেই ইট আলগাবো। এখন হয়তো আমি দুই হাত ইউজ করতেছি, কিন্তু ইট আমি এক হাতেই উঠাবো, ঠিক আছে?
কিন্তু এক হাতে উঠে হবে কিন্তু। আপনি দুই হাত ইউজ করেন আর যত ইউজ করেন। হ্যাঁ
এই যে দেখছেন, দেখছেন,
আরে বাপরে, কিভাবে সম্ভব?
কি বুঝছি?
সরেন,
এই হ্যাঁ, সোজা কোনটা আমরা পাইলাম না।
দেখছেন এক হাতে নিয়ে কিন্তু দেখাইছি।
আপু
আপুর অনেক বুদ্ধি।
এটা কি হলো?
আমি কিন্তু টাকাটা জেনুইন ভাবে আমি টাকাটা পেয়েছি, ঠিক আছে?
মহি-
আচ্ছা আপনি এত বুদ্ধি নিয়ে কেমনে ঘুমান?
এই কথা তো মহিলা মানুষ দেশে সরকার হয়।
আবার পরবর্তীতে কালকে এই সময় আসবেন, আরেকটা খেলা দেখাবো। বাসায় গিয়া খেলা প্র্যাকটিস করেন,
ঠিক আছে ঠিক আছে, কালকে টাকা কালকে টাকা বেশি করে নিয়ে আসেন,
মাঝখান দিয়ে আপনার টাকাগুলো শেষ।
যান।
আমার নাম।
ওষুধটা দেখাবো।
বলদ একটারও বুদ্ধি নেই, বলদ বানায়া পনেরোশো টাকা ইনকাম করলাম। আবার কালকে আইবো, কালকে আবার আরেকটা নতুন খেলা নিয়ে হাজির হয়ে যাবো।